computer bangla class পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা এমএস অফিস এক্সেলে জাস্ট এই রিভিউ ট্যাবের মধ্যে এসে share workbook এর মধ্যে একটা দুর্দান্ত কাজ রয়েছে যেটা আজ আমরা শিখব। খুব সুন্দর একটি কাজ, আপনারা দেখুন, অবশ্যই আপনারা শিখতে পারলে আপনাদের ভালো লাগবে। এবং এটি আপনাদের অফিসের ক্ষেত্রে বলুন, স্কুল কলেজ বলুন, প্রতিটি জায়গায় প্রায় দরকার হয়ে পড়ে। এক্সেল ডেটা আপনি চাইলে শেয়ার করতে পারেন এবং তার সঙ্গে অনুমতি দিতে পারেন কোন কোন বিষয়ে সে চেঞ্জ করতে পারবে এবং সেই নোটিফিকেশানগুলো আপনি দেখতেও পারবেন। জাস্ট এই share workbook এটা ইম্পর্টেন্ট একটা কাজ রয়েছে, আপনি দেখুন বুঝতে পারবেন। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা, নোটিফিকেশান বেলটি অল বাটনে প্রেস করে দিন, কেননা এই চ্যানেলে প্রতিদিন ভিডিও আপলোড করা হয়, প্রতিদিন ভিডিও আসে, আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। এর আগের ভিডিওগুলো আমরা শিখেছি যে প্রোটেক্ট শিট কীভাবে ব্যবহার করতে হয়, প্রোটেক্ট Workbook কী করে ব্যবহার করতে হয়। যদি ভিডিওগুলো দেখে না থাকেন অবশ্যই চ্যানেল ভিজিট করার পর M S Office Excel playlist on করবেন, সেখান থেকে প্রতিটি পার্ট বাই পার্ট আপনি ভিডিও পেয়ে যাবেন। তো চলুন দেরি না করে আজ আমরা দুর্দান্ত কাজটি শিখে ফেলি, share workbook. প্রথমে দেখুন আমরা এখানে এক্সেল শিটের মধ্যে কিছু ডেটা এখানে লিখে রেখেছি, জাস্ট এক্সাম্পল একটা ডেটা এখানে রয়েছে। এখন বিষয় হলো এই share workbook, এই যে বুঝতেই পারছেন এই লোগোটা থেকে, এর কাজ হচ্ছে এই ওয়ার্কবুকটাকে আপনি চাইলে শেয়ার করতে পারেন এবং শেয়ার তো করতে পারবেন, তার জন্য অনেক সোর্স রয়েছে, যেমন ইমেলের মারফত হতে পারে বা আপনার যে কোনো প্ল্যাটফর্মের যেগুলো রয়েছে, আপনার হোয়াটসঅ্যাপ হতে পারে, বিভিন্ন মাধ্যমে আপনি এই করে শেয়ার করতে পারেন। তো এটা প্রায়ই আমাদের দরকার হয়ে পড়ে অফিস, আদালত, স্কুল, কলেজ বা কোনো আপনার হয়তো হতে পারে কোনো মেন ব্রাঞ্চ হতে পারে, সেই ব্রাঞ্চ থেকে বিভিন্ন ব্রাঞ্চে যে আপনার এক্সেল শিট শেয়ার করা হয়, সেই শিটে আপনি বিভিন্ন যে আপনার এমপ্লয়ি রয়েছে সেই এমপ্লয়িরা কাজ করে এবং প্রত্যেকের কাজ ওই একটা একটা শিটের মধ্যেই আপনি হয়তো করাতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু এই share workbook এগুলোর ব্যবহার হয়ে পড়ে। তো চলুন আমরা এটা খুব সহজেই ব্যবহারটা কীভাবে করবেন শিখে ফেলি। এর জন্য আমরা জাস্ট এই share workbook এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে বলছে এডিটিং আর অ্যাডভান্স, এখানে দুটো অপশান আপনি পেয়ে যাবেন এই ড্রপডাউন এই মেনুবারের মধ্যে। তো আমরা এখানে কি করব, জাস্ট অ্যাডভান্স এখানে ক্লিক করব। ক্লিক করার আগে দেখে নেবেন এগুলো হাইড হয়ে আছে না আনহাইড হয়ে আছে। এখানে দেখুন হাইড হয়ে গেছে। কেন হাইড হয়ে গেছে তার জন্য আমাকে এডিটিংয়ে যেতে হবে। যাওয়ার পর এখানে যদি আপনার টিক দেওয়া না থাকে অবশ্যই টিকটা দিয়ে নেবেন। টিকটা দেওয়ার পর এখানে জাস্ট অ্যাডভান্স চলে আসবেন। এখান থেকে এই অ্যাডভান্স সেটিংগুলো আপনাকে করতে হবে, ভালো করে বুঝুন। যেমন দেখুন প্রথমেই রয়েছে ট্র্যাক চেঞ্জেস। তো ট্র্যাক চেঞ্জেস এখানে বলছে প্রথম অপশানটা keep changes history for thirty days. আপনি এখানে ক্লিক করতে পারেন, ক্লিক করে আপনি চাইলে এটাকে থার্টি ডেজের বেশি করতে পারেন, আবার চাইলে আপনি এটাকে কমও করতে পারেন। তো এটার মানেটা কি? এটার মানে হচ্ছে যে এই যে হিস্ট্রিটা, যে আপনি ওয়ার্কশিটটা যেটা শেয়ার করছেন, এর হিস্ট্রিটা চেঞ্জ হবে তিরিশ দিন পর পর। কেমন? এটা যদি আপনি করতে চান তো এখানে টিক দিয়ে নেবেন। আর দ্বিতীয় যে অপশানটা আছে don't keep change history, আপনি কোনো হিস্ট্রি চেঞ্জ করতে চাইছেন না, সেক্ষেত্রে এই দ্বিতীয় অপশানটাতে আপনাকে টিক দিতে হবে। এরপরে দেখুন বলছে আপডেট চেঞ্জেস, মানে যখন আপনি এই সিটটা শেয়ার করছেন বিভিন্ন আপনার এমপ্লয়ীদের কাছে, তো সেই এমপ্লয়ি যারা রয়েছে, আপনার যারা স্টাফ রয়েছে হতে পারে, তারা যে ডেটাগুলোকে চেঞ্জ করছে, হয়তো তারা তাদের ডেটাগুলো যেগুলো লিখছে, চেঞ্জ করছে, সেগুলো যদি আপনি এখান থেকে সেভ করতে চান, যেমন when file is save, মানে অটোমেটিক যখন সে ফাইলটি সেভ করবে অটোমেটিক সে আপডেট মানে যে ডেটাগুলো সেগুলো চেঞ্জ হতে থাকবে। এটা যদি আপনি করতে চান তো অবশ্যই প্রথমকার অপশানটা টিক দেওয়া থাকবে, এটা রাখবেন। আর না হলে আপনি এখান থেকে ক্লিক করতে পারেন অটোমেটিকলি এভরি ফিফটিন মিনিটস বা তার বেশি কম করতে পারেন, যে পনেরো মিনিট পর পর অটোমেটিকলি সেটা চেঞ্জ হতে থাকবে যদি কেউ ডেটা চেঞ্জ করে, অটোমেটিক আপডেট হতে থাকবে, কেমন। আর এখানে দ্বিতীয় অপশানটা রয়েছে save my changes and see other changes, মানে এই যে চেঞ্জ হচ্ছে প্রতিটা এমপ্লয়ি বা প্রতিটি স্টাফ যে ডেটাগুলো চেঞ্জ করছে তারা প্রত্যেককে দেখতে পাবে। তাহলে প্রথম অপশানটা ক্লিক দেওয়া থাকবে, এটা রাখবেন। আর যদি আপনি চান যে না কেউ দেখতে পাবে না যে ডেটাগুলো চেঞ্জ হচ্ছে, তাহলে এই just see other user changes এখান থেকে আপনি এটাকে টিক দিতে পারেন, কেমন। বেশ, এরপরে দেখুন বলছে conflicting changes between user, ask me which changes win, মানে এটা হচ্ছে আপনি যে ডেটাটা শেয়ার করছেন, যে এই ওয়ার্কবুকটা যেটা শেয়ার করছেন এই শিটটা, প্রত্যেকে যখন ডেটা চেঞ্জ করছে তার আগে আপনার অনুমতি চাইবে। আপনি যদি এটা করতে চান তো অবশ্যই আস্ক মি এটাতে টিক দিয়ে রাখবেন। এবং যদি আপনার মনে হয় যে না আপনার প্রচুর এমপ্লয়ি রয়েছে, প্রচুর স্টাফ রয়েছে, প্রত্যেককে যখনই ডেটা চেঞ্জ করবে আমাকে আস্ক, আমাকে জিজ্ঞেস করবে বা অটোমেটিক একটা নোটিফিকেশান আসবে, আমি এটা চাই না, তো সেক্ষেত্রে আপনি এই দ্বিতীয় কার যে অপশানটা রয়েছে এটাতে টিক দিয়ে রাখবেন, কেমন। এরপরে দেখুন রয়েছে ইনক্লুড ইন পার্সোনাল ভিউ। এখানে দুটো অপশান আছে, একটা হচ্ছে প্রিন্ট সেটিং আর একটা হচ্ছে ফিল্টার সেটিং। তো এটার কাজ কি? এটার কাজ হচ্ছে যে প্রিন্ট সেটিং মানে আপনি অ্যালাউ করতে চাইছেন যাদেরকে এই ডেটাটি শেয়ার করছেন, এই শিটটা শেয়ার করছেন, যে তারা চাইলে প্রিন্ট সেটিং করতে পারবে বা প্রিন্ট করতে পারবে ডেটাটা, এই ওয়ার্কবুকটা, তাহলে এটা টিক দিয়ে রাখবেন। আর আপনি যদি এটাকে not allow মানে অ্যালাউ করতে চাইছেন না, তাহলে এটাকে আপনি আনটিক করে দেবেন, কেমন। আচ্ছা, একইভাবে ফিল্টার সেটিং, যে ওনারা ফিল্টার ইউজ করবে, আপনি যদি সেটাকে অনুমতি দিতে চান তাহলে অবশ্যই এটা টিক দিয়ে রাখবেন। এইভাবে অ্যাডভান্স সেটিং শেয়ার ওয়ার্কবুকের মধ্যে এটা আপনাকে কিন্তু করে নিতে হবে। করে নেওয়ার পর আপনাকে এই এডিটিং এখানে চলে আসতে হবে। আসার পর দেখুন এখানে তো টিক দেওয়াই থাকছে, আর আপনার এখানে নামটা শো করবে, যেমন আমার এখানে নামটা শো করছে, এই নামটা এবং তার সঙ্গে ডেট টাইম, এই যে এটা আমার যেটা টাইটেল বার রয়েছে data two three six Microsoft Excel, এখানে কিন্তু শেয়ার বলে এই লেখাটা চলে আসবে। তখন আপনি বুঝবেন যে এই সিটটা শেয়ার ওয়ার্কবুকে পরিণত হয়ে গেছে। এখন দেখুন এখানে normally data two three six এটা আমার মানে টাইটেল বার এই নামটা শো করছে, শেয়ার কথাটা কিন্তু এখন লেখা নেই। আমি যখন এখানে ওকে বাটনে ক্লিক করব, সঙ্গে সঙ্গে আর একবার আপনাকে কনফার্মেশন চাইবে কন্টিনিউ করার জন্য, ওকে করবেন। তো সঙ্গে সঙ্গে দেখুন data two three six share বলে লেখা হয়ে গেছে, মানে এই সিটটা এখন শেয়ার সিটে পরিণত হয়ে গেছে। আমি চাইলে এটাকে এখন শেয়ার করতে পারি, কেমন। এরপর আমি এলে এখানে আমি ক্লিক করব, কেমন। এখানে ক্লিক করার পরে দেখুন এখানে সেভ, সেভ আইকন চলে এসছে, বা আপনি সেভ অ্যাজ করতে পারেন। আমি সেভ অ্যাজ করছি নতুন করে সেভ করার জন্য। আমি ডেস্কটপে চলে যাচ্ছি, এখান থেকে আমি ডেটা টু থ্রি সিক্স আর একটা সিক্স দিয়ে দিলাম, আমি এর নামটা লিখে দিলাম, এরপর আমি সেভ করে দেবো।
বেশ, এরপর তো আমি সেভ করে দিলাম, এটা সেভ হয়েছে ডেস্কটপে। চলুন এটা মিনিমাইজ করি আমি, এটাও মিনিমাইজ করি, এটাও মিনিমাইজ করি। দেখুন এখানে এই যে data two three six six, এইটা হচ্ছে আমার ডেটা, এটাকে আমি এখন শেয়ার করব, কেমন? এটা আমি সেভ করে দিলাম। বেশ, এরপর আমি চলে যাব ড্রাইভে। ড্রাইভে যাওয়ার পর দেখুন এখানে আমি জাস্ট নিউ এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই যে ফাইল আপলোড এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমি তো সেভ করে দিয়েছি, অতএব এই যে এই ডেটাটা আমি সেভ করেছি ডেস্কটপে রয়েছে এটা, এটাতে আমি ক্লিক করব। ক্লিক করার পর ওপেন করব। ওপেন করার পর জাস্ট এখানে দেখুন অটোমেটিক এখানে ডেটাটা চলে আসবে। এখানে জাস্ট একটু সময় দেবেন, এটা কিন্তু আপলোড হতে একটু সময় লাগবে, কেমন? এই যে এটা আপলোড হয়ে গেলে, এই যে আপলোড হয়ে গেছে, যে টিক চলে এসছে, এটা এখন আপলোড হয়ে গেছে। এবার এটা আমি এসছে, তো এখানে দেখুন এই যে ফাইলটি, এই ফাইলটি আমরা এখন শেয়ার করব। তার জন্য এই ট্রিপল ডট এখানে ক্লিক করব। ক্লিক করলে এখানে শেয়ার অপশন পেয়ে যাব। এই শেয়ার অপশানে যাওয়ার পর জাস্ট এই যে শেয়ার, এখান থেকে আমি শেয়ার করতে পারি বা এই লিঙ্কটাকে কপি করেও কিন্তু আমি পেস্ট করতে পারি বা অন্য জায়গায় শেয়ার করতে পারি, জাস্ট লিঙ্কটা শেয়ার হবে। তো আমি এখানে পুরো ফাইলটি শেয়ার করব। তো এই শেয়ারে এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর আপনি যাকে শেয়ার করবেন তার ইমেল আইডিটি এখানে দিয়ে নেবেন। যেমন আমি এখানে দিয়ে দিচ্ছি, ধরুন আমার ইমেল আইডি, অন্য একটা ইমেল আইডি আছে সেটা দিয়ে দিলাম। এবং আপনি চাইলে এখানে মেসেজ অ্যাড করতে পারেন। যেমন আমি এখানে একটা মেসেজ অ্যাড করে দিলাম, যেমন গুড মর্নিং, গুড মর্নিং লিখে দিলাম। এরপরে জাস্ট এডিটর লেখা রয়েছে, এখানে ড্রপ ডাউন অ্যারো বাটন এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনি যাকে এটা সেন্ড করছেন বা যে মেল আইডিগুলোতে আপনি শেয়ার করছেন তাকে আপনি কি এটা শুধু দেখার অনুমতি দিচ্ছেন, তাহলে ভিউয়ার ভিউয়ার এই অপশানে ক্লিক করবেন। আর যদি তাকে আপনি কমেন্টার অপশানে রাখতে চান, মানে সে কিছু কমেন্ট করলো জাস্ট আর কিছু করতে পারবে না, তাহলে এটাতে ক্লিক করবেন। আর যদি আপনি তাকে এডিট করার অনুমতি দেন তো অবশ্যই এটাতে ক্লিক করবেন। তবে তো তাকে এডিট করার অনুমতি দিচ্ছি, অতএব এডিটার এখানে ক্লিক রাখবো, কেমন? এটা এডিটারই থাকবে। এরপর এখানে সেন্ড অপশানে ক্লিক করে দেবো। একটু ওয়েট করবেন, এটা সেন্ড হতে একটু সময় লাগবে, এটা কিন্তু সেন্ড হয়ে গেছে। এরপরে আমি যাকে শেয়ার করলাম সেই মেল আইডিটি আমি এখানে ওপেন করে রেখেছি। দেখুন এখানে কিন্তু এটা শেয়ার এখানে চলে এসছে, কেমন? এবার এটাতে আমি এটাতে আমি ওপেন করে এটাকে খুলবো মেসেজটা। সঙ্গে সঙ্গে দেখুন এখানে বলছে সুমন্ত স্যার, জাস্ট আমি যেটা শেয়ার করেছিলাম এই শেয়ার এখানে চলে এসেছে এবং যে মেসেজটা লিখেছিলাম গুড মর্নিং, সেই মেসেজটা এখানে আপনাকে শো করবে, কেমন? এই যে গুড মর্নিং, আর এখানে সেই ফাইলটি এখানে শো করবে। এরপর এখানে ওপেন অপশান এখানে পেয়ে যাবেন, এখানে ক্লিক করে ওপেন করতে পারেন বা এখানে ক্লিক করে ওপেন করতে পারেন। তো আমি জাস্ট এখানে ওপেন করে দিই, ডেটাটা কিন্তু এইভাবে ওপেন হয়ে যাবে। এরপর এখান থেকে চাইলে সে এডিট করতে পারবে, মানে এই যে ইমেল আইডিটা আমি ওপেন করেছি এই মেল আইডির যে পার্সন, মানে যে ব্যক্তিকে আমি এটা শেয়ার করেছি সে চাইলে এখান থেকে এডিট করতে পারবে, কেমন? এডিট করার পর জাস্ট এখানে ফাইলে গিয়ে এখানে ফাইলে গিয়ে অটোমেটিক সে এখান থেকে চাইলে শেয়ার করতে পারে বা ডাউনলোড করতে পারে, এখান থেকে যে কাজগুলো সেখান থেকে কিন্তু করতে পারবে, অটোমেটিক এটা সেভ হতে থাকবে, কেমন? আশা করি বুঝতে পেরেছেন পেরেছেন যে share workbook কীভাবে ব্যবহার করতে হয় এবং তার সঙ্গে কোনো একটা এক্সেল শিটকে শেয়ার ওয়ার্কবুকের মাধ্যমে কিভাবে আপনি শেয়ার করতে পারেন বা কিভাবে আপনি অনুমতি দিতে পারেন তাকে ডেটা চেঞ্জ করার। আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ক্লিয়ার না হয় অবশ্যই আপনি আরেকবার ভিডিওটি দেখে নিন, আপনার কিন্তু ক্লিয়ার হয়ে যাবে।
তো এখন বিষয় হলো আপনি যে share workbook, এই যে data two three six six share লেখা রয়েছে, এটা শেয়ার ওয়ার্কবুকে পরিণত হয়ে আছে, এটাকে আপনি আগের অবস্থায় কিভাবে নিয়ে যাবেন তার জন্য আপনাকে কী করতে হবে, এই শেয়ার ওয়ার্কবুকে আবার ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই যে এই টিকমার্ক রয়েছে এটাতে ক্লিক করে ওকে করে দেবেন, বা রিমুভ ইউজারে ক্লিক করে আপনি তাকে রিমুভ করে দিতে পারেন, কেমন? তো আমি এটাকে আনটিক করে দিচ্ছি, এরপরে ওকে করে দিচ্ছি, এরপরে ইয়েস করে দিচ্ছি। তো দেখুন এখন এটা কিন্তু আর এখানে শেয়ার কথাটা লেখা নেই, এটা আগের অবস্থায় ফিরে গেছে। তো এইভাবে কিন্তু share workbook ব্যবহার করতে হয়। ভিডিওটি বুঝতে পারলে অবশ্যই ভিডিওটি আশা করি বুঝে গেছেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। এই ধরনের আরও প্রচুর ভিডিও আসছে, জাস্ট চ্যানেলটির সাথে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন প্রতিদিন প্রতিটি ভিডিও। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।